নমস্কার, SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো এগুলো হচ্ছে ধনে, জিরে আর গোটা গরম মশলা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ, কালো গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব, দিয়ে এগুলো গুঁড়ো করব। লবণ দিয়ে দিলাম। দেখো আমার ভাজা হয়ে গেছে, ভারী সুন্দর একটা সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে, যে গন্ধটা তোমাদেরকে আমি শোকাতে পারছি না। যাই হোক, কালারটা বুঝতে পারবে চেঞ্জ হয়ে গেছে। এটা আমি নামিয়ে দিলাম। হ্যাঁ, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়েছি। আও আজকে তোমাদের বলাই হয়নি আমি কি রান্না করছি। আমি মিষ্টির দোকানে যে যে কচুরির সাথে যে তরকারিটা দেয়, এই যে আলুর খোসা সমেত ছোটো ছোটো করে আলুগুলো পিস করে নিয়েছি। তো এই আলুর তরকারি বানাবো। হ্যাঁ, মিষ্টির দোকানে কচুরির আলুর তরকারি। আর কড়াইয়ে তাহলে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি তোমার জিরে আর শুকনো লঙ্কা। দোকানে আরেকটু দেয়, আমি একটু কম দিলাম। আর ফোড়নটা ভাজা ভাজা হচ্ছে দেখো। এবারে আমি একটু হিং দিয়ে দিলাম। আর কি দিচ্ছি দেখো, আদাকে থেতো করে নিয়েছি বা গ্রেট করা আদা আর থেতো করা কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজা, একটুখানি জাস্ট ভেজে নেব। দেখো এটা একটুখানি দু ভাজা হয়ে গেছে একটু। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আলুটা একটু সরি নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু রেড চিলি পাউডার দিলাম। এবারে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো সিদ্ধ করে রাখা আমি একটু ছোলা দিয়ে দিচ্ছি, ছোলার ডাল আর কি। এই যে সিদ্ধ করে নিয়েছি হালকা করে, ওটা একটু দিয়ে দিলাম। তোমরা গোটা মানে ছোলা সিদ্ধ করেও দিতে পারো, আমি ছোলার ডাল দিলাম। আবার অনেকে মটরও দেয়। যাই হোক, আর কিছু দেওয়ার নেই। এবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হোক।
দেখো চাপাটা খুলে আমি এবার দেখছি সিদ্ধ হয়েছে কিনা। হয়েই এসছে, আর একটু হবে। আমি চিনি দিইনি কিন্তু, এবারে আমি একটু স্বাদ মতো চিনি দিচ্ছি। মিষ্টির দোকানে কিন্তু মিষ্টির রস দেয়, হ্যাঁ, আর ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি বানায়। আর একটুখানি ফুটবে, তারপরে তোমাদের আমি আর একটু চাপা দিয়ে দিলাম। দেখো হয়ে এসছে আমার। এবারে আলুগুলো দেখা দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গেছে একদম। এবারে আমি যে ভেজে রেখেছি মশলাটা, মশলাটা দেব এক চামচ, একটু সামান্য দিয়ে দিলাম মশলা। আর আর একটা জিনিস দিচ্ছি যেটা আমার মা দিত, সেটা আমি দিচ্ছি, সেটা হচ্ছে এই যে একটু আটা, আটা গুঁড়ো দিয়ে দিলাম। কেন বলো তো, এটা দিলে গ্রেভিটা কী হয় বলো তো, একদম ঘন হয়ে যাবে, খুব ভালো হবে এই এই আটাটা দিলে। আমরা তো এখন কর্নফ্লাওয়ার এটা ওটা দিই, কিন্তু আমার মাদের দেখেছি কি নি রান্নাতে আটা দিতে, মিষ্টি দোকানে কিন্তু এটা দেয়। হুম, যাই হোক, এবার একটু ফুটবে তো আমি না ইয়ে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো আমার মিষ্টির দোকানের মতন কচুরির তরকারি একদম রেডি এবং সার্ভ করে দিচ্ছি। ভীষণ ইজি বানানো, খুবই সহজ। বাড়িতে রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, যার সাথে ইচ্ছা বানিয়ে খাবে, অসম্ভব সুন্দর লাগবে খেতে। আর তোমরা সবাই আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে সাপোর্ট এইভাবে করবে। আর আমি তোমার তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, নমস্কার আমার সাথে আমার পাশে থাকার জন্য। তোমাদেরকে আমি একটু তরকারিটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এই দেখো, ভীষণ সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে। যাই হোক, তা আজকে তার মতো তাহলে আমি আসি, টাটা। আবার অন্য দিন অন্য একটা রেসিপি নিয়ে দেখা হবে।